এই দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। আপনিই ছেড়ে আসছে, কোনো রকম কোনো কিছুই তোলার দরকার নেই। দেখুন।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। সকালের জলখাবার আজকে বানাবো গোলা রুটি। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে যাই রান্নাঘরে আর রেসিপি শুরু করে দিই। তো এখানে গোলা রুটির সঙ্গে একটা আলুর তরকারি করব। তার জন্য আমি এখান থেকে তিনটে আলু কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমেই আলুর তরকারিটা করব। তা তার জন্য আমি উনুনটা প্রথমে ধরিয়ে নেব। তো এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো আলুর তরকারিটা করার জন্য। তো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল। ফোড়নে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। এবারে দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ, আর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটু কুচনো কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নিয়েছি। এবার বাকি যে উপকরণ লাগে সেগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি একটু জিরে গুঁড়ো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেবো। অল্প পরিমাণে জল দেবো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেবো। এটা আমি 5 মিনিট ঢেকে রাখবো, বেশি জল দেবো না, তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার খুলে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি তরকারিটা এরকমই রাখবো। এবার একটু আমি এখানে কুচনো ধনে পাতা দেবো। আমি এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। তা আমি গোলা রুটির জন্য সবজিটা এরকমই শুকনো শুকনো রাখবো, খুব ঝোল রাখবো না। আর এরকম তরকারিটাই খেতে ভালো লাগবে গোলা রুটির সঙ্গে। তো আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
তো গোলা রুটিটা এবার আমি করব, তার জন্য আর কড়াই নিয়েছি আর একটা, কড়াইটা আগে থেকেই একটু গরম বসিয়ে দিয়েছি। আর এই গোলা রুটিটা ভাজতে গেলে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে। এইবার আমি আটাটাকে মেখে নেবো গোলা রুটি করার জন্য। তো এখানে নিয়েছি গমের আটা এক বাটি, আর এক বাটির থেকে কিছু কম ময়দা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন আটা আর ময়দাটা একসঙ্গে মেখে নিয়েছি। তো ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে গোলা রুটিটা একটু মুচমুচে হবে, ঠিক যেমন ধোসা হয় সেরকম ধরনেরই হবে। তো এই দেখুন খুব পাতলা করে নিই, আর দেখো আঠালো একটা এরকম তৈরি করেছি আটা দিয়ে। আর কড়াইয়ে বিশেষ করে তেল দিলে কিন্তু এই গোলা রুটিটা হবে না, তেল ছাড়াই গোলা রুটিটা ভাজতে হবে। তা আমি কি করে করছি আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারাও বাড়িতে এরকম করে বানাতে পারবেন। এই দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। তো কড়াইটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আটাটা দেবো, গোলা রুটি ভাজবো এবার আমি। তো একটু আটা দিয়ে আমি প্রথমে এরকম কড়াই দিয়ে দেবো, আর কড়াই থেকে এরকম টেনে টেনে দেবো। আর এই গোলা রুটিটা পুরো একদম ধোসার মতনই হবে, একদম পুরো কড়াইটা আমি অর্ধেকটা এরকম করে দিয়ে দেবো। এটাকে এবার 2 মিনিট আমি একটু হতে দেবো। তো এই গোলা রুটিটা আমার হয়ে গেছে। আর দেখুন পুড়ে পুড়ে গেছে খানিক, আর এরকমই করেই ভাজতে হবে, তাহলে গোলা রুটিটা মুচমুচে হবে। কড়াই থেকে একবারে আপনিই ছেড়ে আসছে, কোনো রকম কোনো কিছুই তোলার দরকার নেই। দেখুন গোলা রুটিটা কত সুন্দর হয়েছে। আমি একই রকম ভাবে আর একটা ভাজবো। তা আপনারা এই কড়াই কিন্তু তেল দেবেন না একদমই, তাহলে কিন্তু গোলা রুটিটা ভাজাই হবে না, কড়াই থেকে ছেড়ে চলে আসবে। তেল ছাড়াই কত সুন্দর গোলা রুটি হবে, একদম পুরো ধোসার মতন, ধোসা যেমন হয় সেরকমই হবে। তা আমি তো গোলা রুটির জন্য যে তরকারিটা বানালাম, তরকারি ছাড়াও আপনারা এই গোলা রুটিটা চা দিয়েও সকালে খেতে পারেন, তাতেও খুব ভালো লাগবে খেতে। তো এই গোলা রুটিটাও আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই থেকে দেখুন আপনিই উঠে যাচ্ছে, কোনো রকম কোনো কিছু ছাড়াই। কত সুন্দর হয়েছে দেখুন গোলা রুটিগুলো।
কত সুন্দর হয়েছে দেখুন, পুরো মনে হচ্ছে এগুলো ধোসা। তো এই গোলা রুটিটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন, তো এদিকে দেখলেন আমার গোলা রুটিও হয়ে গেছে আর আলুর তরকারি। আর গোলা রুটিগুলো কেমন হয়েছে আপনাদের দেখাই একটু। দেখুন একদম মুড়মুড়ে হয়েছে, বলেছিলাম না ধোসার মতন, একদম মচমচে। তা আপনারা এই গোলা রুটি চায়ের সঙ্গেও খেতে পারেন, কিংবা তরকারির সঙ্গে, কিংবা বেগুন ভর্তার সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর সকালের টিফিনে খুবই ভালো একটা স্বাস্থ্যকর খাবার। এই দেখুন আলুর তরকারির সঙ্গে কত সুন্দর লাগছে দেখতে দেখুন। তো এবার একটু আমি খাই, খেয়ে বলি কেমন হয়েছে। আলুর তরকারির সঙ্গেও খুব ভালো লাগছে। তো আপনারা যে কোনো কিছুর সঙ্গেও খেতে পারেন, আবার শুধু গোলা রুটি চায়ের সঙ্গেও খেতে পারেন। তো দেখলেন তো আমি গোলা রুটি বানালাম কতটা সহজে। তা আপনারাও এরকমভাবে সহজেই সকালে জলখাবারের জন্য একটা স্বাস্থ্যকর টিফিন বানিয়ে নিতে পারেন। তা আমার এই গোলা রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।